হ্যালো গাইস, আপনারা সবাই তো জানেন আমাদের এইচএসসি এক্সাম সামনে।
আচ্ছা।
তো আমার একটা ফ্রেন্ড আজকে আমার কাছে জিজ্ঞাসা করছিল যে আমি দৈনিক কত ঘন্টা বই পড়ি।
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো বন্ধু, তোর জন্য বলছি যে আমি দৈনিক বই পড়ি দুই এক মিনিট হইতে পারে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো কিভাবে শোন, আমি সকালবেলা ঘুমের থেকে উঠি ধর বারোটা একটার সময়,
কি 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 আরেকবার বলুন কি?
কি ধর বারোটা একটার সময়। ওখান থেকে উঠে ঘুম ভাঙতে কিছু সময় রিলস দেখি। রিলস দেখতে দেখতে দুটো আড়াইটা বেজে যায়। ওখান থেকে উঠে স্নান করি, স্নান করে ভাত খাই, ভাত খেয়ে একটু কষ্ট হয়ে যায়। তো আবার খানিক সময় রেস্ট নেই, মানে রিলস দেখি। রিলস দেখে একটু বই টই নিয়ে বসি, বসলে চারটে বেজে যায়। বেজে গেলে আবার একটু ঘুম আসে, আবার ঘুমাই, ঘুম পড়ি। ঘুমিয়ে আবার উঠি আটটা নয়টার দিকে। ওখান থেকে উঠে আবার কিছু সময় রিলস দেখি।
ये क्या है?
রিলস দেখে নয়টার থেকে পড়তে বসি, এগারোটার দিকে পড়া টড়া শেষ করে আবার কিছু সময় ভাত টাত খেয়ে রিলস টিলস দেখি। দেখে আবার ঘুম পড়ি।
ये गड़बड़ है बाबा।
তো এভাবে আমার দিন চলে যাচ্ছে। তো বন্ধু, তুইও আমার মতো এরকম কর, দেখবি তোর সামনে খুবই উজ্জ্বল ভবিষ্যৎ জ্বলজ্বল করছে।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम।
তো আজকের ব্লগ এই পর্যন্ত বন্ধু, শুধু ব্লগটা ছিল তোর জন্য।